হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা আর অনেক অনেক। তোমাদের বন্ধু চলে আসলো রিঙ্কি, আজকে নতুন একটা রান্না করার আগে আমি কিন্তু একটু জমিতে গেছিলাম।
শুভেচ্ছা। ভিডিও নিয়ে।
আর জমিতে দেখো কত সুন্দর সুন্দর সব ফসল। আর এখানে দেখো এই যে লাউ শাক, কলার বাগান, দেখো এগুলো সব পাকা কলা।
দেখো বন্ধু,
বন্ধুরা এখানে দেখো এই যে কলার বাগান, আর এই যে দেখো এই যে বাঁধাকপি, এগুলো কিন্তু গিরিল বাঁধা, এগুলো কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। আর জমির টাটকা ফসল খেতে কিন্তু সত্যি অনেক অনেক ভালো হয়। আর এই দেখো এই কত সুন্দর লাগছে না বাঁধাকপিগুলো দেখতে। দেখো বন্ধুরা, এই দেখো খুব সুন্দর লাগছে। দেখো আমি কিন্তু একটু জমিতে গেছিলাম ঘুরতে, তো ভাবলাম যে ভিডিওটা করে নিই আর তোমাদের একটু দেখিয়ে নিই, তারপর আমি বাড়িতে চলে যাব, রান্না করব। এই দেখো আমি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, আমার ভিডিও করা হয়ে গেছে। তো বাড়িতে এসে কিন্তু আমি রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছি। এদিকে দেখো আজকে যে রান্না থাকবে, আজকে কিন্তু চালের গরম গরম খিচুড়ি, আর তার সাথে থাকবে গোবিন্দভোগ চালের গরম খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা, আর থাকবে বাইরে কাঠের উনুনে সব রেসিপিগুলো কিন্তু করা হবে।
বন্ধুরা গোবিন্দভোগ বেগুন পায়েস সব
আর আমি কিন্তু এই রেসিপিগুলো সবই দেখাবো তোমাদের, তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকো।
দেখো।
দেখো বন্ধুরা, প্রথমে হালকা করে ডালটা একটু মুগ ডাল দিয়ে করা হচ্ছে, মুগ ডালটা ভেজে তুলে নেওয়া হচ্ছে। আর ফুলকপি যেহেতু দেওয়া হয়েছে, তো সবজিতে ফুলকপি দেওয়া হচ্ছে, আর কুমড়ো আর আলু দিয়ে করা হচ্ছে। ফুলকপিটা কিন্তু একটু সেদ্ধ করে নেওয়া হচ্ছে, আর সেদ্ধ করে ফুলকপিটা সরিয়ে দেওয়া হবে।
আর ঠান্ডা
এতটা পড়েছে যে ভাবলাম যে এই ঠান্ডায় মাকে বললাম, মা একটু খিচুড়ি বানিয়ে দাও। আর দেখো গোবিন্দভোগ চালের খিচুড়ি আর গরম গরম ঠান্ডায় দারুণ কিন্তু জমে যাবে। আর তার সাথে আছে বেগুন ভাজা। তো তোমরা ভিডিওটা চলো দেখতে থাকো, আর আমি তার সাথে সাথে মাকে একটু হেল্প করতে থাকি। আমি কিন্তু এখানে নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল আর তার সাথে ঘি, এটা কিন্তু ভালো করে মেখে নেব পায়েস করার জন্য। প্রথমে কিন্তু পায়েস করা হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু চামচ দিয়ে চালগুলো ঘিয়ের সাথে ভালো করে কিন্তু আমি মেখে নিলাম। আর এদিকে দেখো দুধ কিন্তু অলরেডি ফুটে গেছে, উতাল দিচ্ছে, দুধ হয়ে গেছে। এরপর দেখো দুধটা পুরো ভালো মতো গরম হয়ে গেছে, ফুটে এসছে। এরপর আমি পায়েসের জন্য বন্ধুরা আমি কিন্তু গোবিন্দভোগ চালটা আমার দেওয়া হয়ে গেছে।
দেখো
আমি ঘর থেকে এই দেখো গুড় নিয়ে আসলাম, পাটালি গুড়, গুড়ের কিন্তু করা হবে পাটালি গুড়ের পায়েস। এই দেখো চালটা দেওয়া হয়ে গেছে, এরপর কিন্তু গুড়টা দিয়ে দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো অনেকগুলো গুড়ই কিন্তু দেওয়া হয়েছে, যতটা পরিমাণ যে মিষ্টি যেমন খাও, অনেকে মিষ্টি খুব খায়, আবার অনেকে একটু কম করে। তো আমরা কিন্তু মিষ্টি পায়েসে পরিমাণ মতো দিই, মিষ্টি একটু ভালোই খাই, তো দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, পাটালি গুড়ের পায়েস কিন্তু হয়ে গেছে। আর এই শীতে পাটালি গুড়ের গরম গরম পায়েস আর তার সাথে যদি মুড়ি হয় বা রুটি হয়, দারুণ। এই যে পায়েসগুলো কিন্তু একটু পরেই শীতের জন্য কিন্তু জমে যাবে, আর তখন কিন্তু খেতে আরও আরও টেস্টি লাগবে।
কিন্তু জমে যায়। দেখ
তো আমি দেখো বাটিতে বাটিতে করে দিচ্ছে, আমি কিন্তু ঘরে নিয়ে গেলাম, রেখে দেবো। এরপর দেখো পায়েস তো হয়ে গেল, এরপর চলে আসলো বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা, তার সাথে কিন্তু আছে খিচুড়ি।
আর দেখো খিচুড়িটা কিন্তু সবার শেষেই বানানো হবে। এই দেখো বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে, লাল লাল করে বেগুন ভাজা হয়ে গেল। এরপর দেখো ফুলকপিটা ভেজে নেওয়া হচ্ছে খিচুড়ির জন্য। ফুলকপিটা ভেজে আর আলুটা আর এইখানে কুমড়োটা ভেজে নেওয়া হচ্ছে, ভেজে কিন্তু তুলে নেওয়া হবে।
তবে হ্যাঁ, অনেকে ভাজা করে না, এমনি কাঁচাই দিয়ে দেয়, তবে ভেজে নিলে কিন্তু ঘন্ট হয় না, বেশ ভালো।
তাহলে বন্ধুরা খিচুড়ি করার জন্য ফুলকপি, আলু আর হচ্ছে কুমড়ো এগুলো কিন্তু ভেজে তুলে নেওয়া হলো। এরপর দেখো এই যে গোবিন্দভোগ চালটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার রয়েছে, ঝাড়াও খুব টেস্টি লাগে।
Gobindobhog Chaler Khichuri কিন্তু
আর দেখো চালটা একদম ফ্রেশ পরিষ্কার। এখানে দেখো ডালটা ফুটে আসলে কিন্তু ডাল আর জলটা কিন্তু খুব গরম হয়ে গেছে।
ডালটা ফুটে আসলে চাল দিয়ে দেওয়া হয়েছে, চাল আর ডাল একসঙ্গে হয়ে গেলে সবজিগুলো দেওয়া হয়ে গেছে।
এরপর দেখো বন্ধুরা কড়াইতে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা সমস্ত কিছু দিয়ে, আর মশলা তো জানোই, আদা বাটা, জিরা বাটা, হলুদ, স্বাদ মতো নুন, সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালো করে, আর এখানে কিন্তু ঘি দেওয়া হয়েছে, তেল কিন্তু না, ঘিয়ের করা হয়েছে।
এরপর কিন্তু
দেখো মশলাটা ঘি দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে সাঁতলে নিয়ে দেখো ও সেই মশলাটা কিন্তু কষানো মশলাটা কিন্তু গরম খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর দেখো গোবিন্দভোগ চালের খিচুড়ি এই সহজ উপায় কিন্তু রেডি হয়ে গেছে। আর তোমরা কি এইরকমভাবে করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। গরম গরম খিচুড়ি একটু পরেই কিন্তু জমে যাবে। এই দেখো জমে একদম ক্ষীর হয়ে গেছে আর রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা সুস্বাদু গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে গুড়ের পাটালি, গুড়ের পায়েস, একটা রসগোল্লা আর বেগুন ভাজা, আর কি লাগে বলো? শীতের এই সন্ধ্যায় কিন্তু দারুণ জমে যায়। তোমরাও কিন্তু ঝটপট করে নিও এইভাবে। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা।